তাহলে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন গরমে যেগুলো আরামপ্রিয় কাপড়, যেগুলো অর্গেন্ডি কাজ করা কাপড় বলে, অনেক সুন্দর কাপড়,
মানে সুতির মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে অল ওভার কাজ করা, একবারে মাল্টি সুতের কাজ করা আছে, বহর তিন হাত।
এই যে অল ওভার কাজ করা দেখেন,
এগুলো এগুলো কিন্তু খুচরা মূল্য তিনশো টাকা, খুচরা মূল্য তিনশো টাকা বিক্রি করি, কিন্তু ভিউয়ার্সদের জন্য দাম থাকছে মাত্র দুইশো টাকা করে, একদম দুইশো টাকা করে, দাম করা হবে না অফারে, তিন দিনের অফার, ঈদের পরে তিন দিনের অফার মাত্র দুইশো টাকা করে।
পুরাটা জুড়ে কাজ করা। তিনশো টাকা আপনারা মানে বিক্রি করেন তিনশো টাকা গজে, দুইশো টাকা গজ। এটা কি অফারে দিয়ে দিচ্ছেন? ঈদের পরে একদম অফার, দুইশো টাকা পার গজে আজকে পেয়ে যাবেন। ঠিক আছে, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখেন
এগুলো কিন্তু শাড়িও করতে পারবেন, ছয় গজের শাড়ি হবে, এগুলো শাড়িও করতে পারবেন। শাড়ির জন্য ছয় গজ লাগবে এবং জামার জন্য আড়াই গজ,
পুরাটা এমব্রয়ডারি করা, সুতির মধ্যে all over embroidery কাজ করা আছে।
all over embroidery কাজ করা।
ভালো লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন লাল কালার, অনেক সুন্দর একটা কালার,
লাল কালার, অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। গজ থাকছে মাত্র দুইশো। ভাইয়া সবগুলোই সেম দাম।
মাত্র দুইশো টাকা গজ অফার, তিন দিনের ভিডিও। হ্যাঁ সেম দাম, সেম দাম, মাত্র দুইশো টাকা গজ।
আচ্ছা, সবগুলোই কিন্তু সেম দাম থাকবে, অনলি দুইশো টাকা পার গজ।
এগুলো শাড়ি করতে পারবেন, শাড়ি করলে শাড়ি করলে আপনি ছয় গজ লাগবে এবং জামাতে আড়াই গজ, তাহলে হ্যাঁ তাহলে কাজটা হাতে নিলে আড়াই গজ লাগবে, একবারে এমব্রয়ডারি কাজ।
শাড়িতে ছয় গজ হলেই হয়ে যাবে। এগুলো কাজ কিন্তু উঠবে না, এগুলো একদম পিটানো কাজ করা, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের।
এই যে বাঙ্গি কালার,
কিন্তু একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
মানে ছোটগুলো পড়বে,
সবগুলোই কিন্তু সুতির মধ্যে থাকছে, প্রিন্ট ডিজাইনগুলো আলাদা, কাজের ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা আছে, তবে কোয়ালিটি সেম।
এই ব্ল্যাক কালার। হ্যাঁ কাজের ডিজাইনগুলো আলাদা হবে, এই জন্য পুরো ভিডিও দেখবেন আপনারা। মাত্র দুইশো টাকা গজ, তিন দিনের অফার, একদম আরামপ্রিয় কাপড়, গরমে আরামপ্রিয় কাপড়, অর্গেন্ডি কাজ করা কাপড়, মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো। জি, মাত্র দুইশো। যেটাই নেবেন অনলি দুইশো।
এই ভিডিওতে যা দেখবেন সব দুইশো টাকা গজ। এই যে বেগুনি কালার, এই যে অনেক সুন্দর একটা কালার, রানী গোলাপ, রানী গোলাপ হট কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো কাপড় কিন্তু অল্প আছে পরিমাণ, দেখেন।
অনেক সুন্দর।
এই যে বাঙ্গি কালার, লাস্ট ভিডিওর কালার বাঙ্গি, বাঙ্গি কালার।
এটা হচ্ছে লাস্ট বাঙ্গি কালার। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।